আজকে আমি সর্ষের ফুলের বাটা করব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা, কিছুটা রসুন কোয়া দিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি সর্ষের ফুলটা দিয়ে দেবো। এখন আমি এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি সর্ষের ফুলগুলো দিয়ে দেবো। এখন আমি একটু ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে সর্ষের ফুলটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে আমি মিক্সিতে বেটে নেব। এরপর আমি মিক্সিতে বাটিয়ে নেব। সর্ষে ফুল চিংড়ি মাছ দিয়ে বাটা রেডি হয়ে গেছে। এখন আমি এইভাবে তুলে নেব। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। তোমরা কিন্তু এইভাবে সর্ষে ফুল চিংড়ি মাছ দিয়ে বেটে গরম ভাত দিয়ে খাবে, দেখবে অন্য কিছু আর খেতে ইচ্ছে করবে না। আমি কিন্তু এখন গরম ভাত দিয়ে সর্ষের ফুল বাটা খাবো। এরকম করে খেয়ে দেখবে খুব সুন্দর লাগবে।